হ্যালো বন্ধুরা, বেশ কিছুদিন হয়ে গেল আমি ভ্লগ শেয়ার করতে পারিনি। আমরা রাজস্থান থেকে ফিরেও এসেছি এবং ভ্লগ শেয়ার করতে না পারার কারণ হলো যে ফেরার মুখেই আমরা একটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম। মানে আমরা নয়, কিন্তু আমার বাবা, যিনি আমার বাড়িতেই ছিলেন, তো সেখানেই রাস্তা ক্রস করার সময় তার একটি বাইক অ্যাক্সিডেন্ট হয় এবং তিনি এখন হসপিটালাইজড। তো সেই কারণে আমি কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি। কিন্তু যেহেতু বেশ অনেক আমার জমে আছে ভ্লগ শেয়ার করার জন্য, তাই একটু সময় পেয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করছি এই ভ্লগটা। তো প্রথম দিনই bikanir পৌঁছে আমরা প্রথম যে স্পটটায় গেছিলাম সেটা হচ্ছে বিকানিরের এই বিখ্যাত Karni Mata temple. এই কর্ণী মাতা টেম্পলের বিশেষত্ব হচ্ছে যে এখানে প্রচুর ইঁদুর ঘোরে, কিন্তু একটাও ইঁদুরের ক্লিপস আমি নিতে পারিনি। দেখতেই পাচ্ছ কি ঠাসাঠাসি ভিড়, এবং এখানকার নিয়ম হচ্ছে যদি একটা কোনো ইঁদুরকে তুমি মারিয়ে ফেলো তাহলে কিন্তু তোমাকেও নাকি ওরা ধরে মেরে ফেলবে, এরকম কিছু একটা নিয়ম আছে। এবং এই কর্ণী মাতা আসলে হচ্ছে মা দুর্গা। মা দুর্গা বহু বছর আগে মা কর্ণী রূপে এখানে থাকতেন এবং তার এক সন্তান মারা যাওয়ায় তিনি যমরাজের কাছে আবেদন করেছিলেন তার সন্তানকে ফিরে পাওয়ার জন্য। কিন্তু যমরাজ সেই সন্তানকে ফিরিয়ে দিতে না পারলেও তিনি বলেছিলেন যে পরবর্তীকালে তোমার সমস্ত সন্তানেরা ইঁদুর রূপে এখানে জন্মগ্রহণ করবেন, এবং সেই জন্যেই নাকি এখানে হাজারে হাজারে ইঁদুর রয়েছে এবং সেই ইঁদুরের ফলে এখানে কিন্তু কোনো রোগের প্রাদুর্ভাব ঘটেনি এবং সেই ইঁদুরের দ্বারা কোনো ফসল বা কোনো মানুষ কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হয় না। তো এই জন্যেই বিখ্যাত এই Karni Mata temple. এবং আস্তে আস্তে আমি চেষ্টা করছি ব্লগগুলো শেয়ার করতে, পাশে থেকো।